আসলে আমাদের কখনোই শরম লজ্জা হবে না। আমরা হচ্ছি এমন একটা জাতি যেটা শরম লজ্জাহীন, আমাদের কখনোই শরম লজ্জা হবে না। কারণ গতকালকে আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি মারা গেছেন। সবাইকে বলা হয়েছে যে আপনারা কখনো ওই ই করেন না, আজকের দিনটা আপনারা কোনো সেলিব্রেশন করেন না, কোনো আতশবাজি ফুটায়েন না। তারপরও সবাই দেখেন কিভাবে আতশবাজি ফুটাইতেছে, ই করতেছে। আসলে আমরা বোধহয় কখনো মানুষ হব না, ঠিক আছে? আমরা বোধহয় কখনোই মানুষ হব না, কেননা উনি মারা যান একদিন হয়েছে, আর আমরা এখনই দেখেন কিভাবে আতশবাজি ফুটাইতেছি, ই করতেছি। সবার মোবাইলে কিন্তু মেসেজ দেওয়া হয়েছে, সবাই টিভিতে কিন্তু বলা হয়েছে, প্রশাসনও বলছে যেন এই ধরনের কাজ থেকে যেন আমরা এইবারের হ্যাপি নিউ ইয়ারটা থেকে বিরত থাকি। কিন্তু কি হলো দেখছেন? আসলে আমরা কেমন জাতি আমরা নিজেরাও জানি না। তো এই ভিডিওটুকু করার জন্য আসা হয়েছিল ছাদে। তো আমরা আসলে কখনোই ভালো হবো না আমরা।